না।
5 লাখ টাকা দিয়ে আইডি নিয়ে আসছোস, কি এমন রেয়ার আইটেম আছে যে আমি তোর লগে কালেকশন?
তোরে হারানোর জন্য 5 লক্ষ টাকা দিয়ে আইডি কিনা নিয়ে আসছি, এখন আর তুই আমার সাথে কালেকশন ভার্সেসে পারবি না।
5 লাখ টাকা দিয়ে আইডি নিয়ে আসছোস, কি এমন রেয়ার আইটেম আছে যে আমি তোর লগে কালেকশন ভার্সেস করে পারবো না?
কেন, তুই দেখোস না আমি যে সিজন 7 এর ক্যাপ পইরা আছি?
লোল ভাই, সিজন 7 তো কয়দিন আগে বুইয়া পাসের বক্সে ফ্রিতে দিছে, এটা কি আর রেয়ার হইলো?
আচ্ছা ভাই আচ্ছা, আমার কাছে কোনো কালেকশন নাই, আয় অকাত থাকলে কালেকশন ভার্সেস করি।
আচ্ছা ঠিক আছে, চল এক রাউন্ডের কালেকশন ভার্সেস করি, যার জিনিসটা সব থেকে বেশি রেয়ার হবে সে হুয়ে।
আচ্ছা ঠিক আছে, তাহলে প্রথমে আমি দেখাইতাছি।
ঠিক আছে ঠিক আছে, দেখা।
কো বন্ধু, তাইলে স্যার।
কইলাম স্যার।
তাহলে এই দেখো সব ইলাইট পাসের ডেক।
কি রে ভাই, গোল্ডেন ইভো?
<laughs> হার মাইনা যাও বন্ধু, এর থেকে তো আর রেয়ার কিছু তুমি জীবনে যাইতে পারবা না।
তুই গ্রুপে থাকিস, আমি অবশ্যই নিয়ে আসবো। তো গাইস, এই যে অ্যানিমেশনটা দেখতাছো, এটা আমি ইকুইপ করে ওর গ্রুপে যাবো। তার আগে বলি গাইস, প্লিজ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। 2 মিলিয়ন সাবস্ক্রাইব হলে আমি 20,000 ডায়মন্ড কিভাবে করবো? নে, তুই পারলে এবার এই অ্যানিমেশনটা দেখা, তাইলে আমি তোর 50,000 ডায়মন্ড গিফট করবো।
ও ভাই কি বয়।